অপারেশন সিঁদুরের পর পশ্চিমবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ড মাঠে সভা করবেন তিনি। এছাড়াও প্রশাসনিক বৈঠক করবেন তিনি। তবে পশ্চিমবঙ্গ সফরের আগে ফ্লেক্স ব্যানার লাগিয়ে প্রচার শুরু করলেন কোচবিহারে বিজেপি। দলের নির্দেশ আসার পর রবিবার বিকেলে ফ্লেক্স ব্যানার টানিয়ে প্রচার শুরু করলো বিজেপি। এদিন কোচবিহারের 15 নম্বর ওয়ার্ডের হাজরাপাড়া মোড় এলাকায় ফ্লেক্স টাঙিয়ে প্রচার শুরু করলেন কোচবিহারের দক্ষিণ মণ্ডল সভাপতি গদাধর দাস। এছাড়াও তার সাথে প্রচারের কাজে সহযোগিতা করলেন অন্যান্য বিজেপি কর্মীরা। এদিন গদাধর দাস বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুর নিয়ে আলিপুরদুয়ারে সভাতে কিছু বলবেন বলে মনে হচ্ছে। এছাড়াও প্রশাসনিক বৈঠকও রয়েছে। তবে আগামী 29 তারিখ প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ সফর নিয়ে এই প্রচার। এদিন তিনি আরও কি জানালেন শুনে নেওয়া যাক।
আপনারা সকলেই জানেন যে অপারেশন সিঁদুরের জবাবের পর আমাদের উত্তরবঙ্গ প্রথম, মানে পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গের প্রথম আলিপুরদুয়ারে আমাদের প্যারাগ্রাউন্ড যে মাঠ আছে, সেই মাঠের ময়দানে আমাদের প্রধানমন্ত্রী ভারতের যশস্বী শ্রী নরেন্দ্র মোদী আসছে আমাদের এই উত্তরবঙ্গের মাটিতে। এবং আমাদের এই উত্তরবঙ্গের মাটিতে এসে তার যে বক্তব্য, আমাদের যে সিঁদুরের যে অপারেশনের সিঁদুর যে কীভাবে আমরা সাকসেসফুল হয়ে হলাম তার বিষয়ে হয়তো আলোচনা করবেন এবং আমাদের কিছু উদ্বোধনী ব্যাপার আছে, ওই সমস্ত বিষয়গুলো নিয়ে উদ্বোধন করবেন এবং উন্নয়ন প্রকল্পগুলো উদ্বোধন করবেন এবং প্রশাসনিক দিক দিয়ে প্রশাসনিক বৈঠক করবেন এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে চিকেন নেক মেন, ওই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবেন। আর আমাদের আগামী যে লোকসভা বিধানসভা, সেই ভিত্তিক কিছু পরামর্শ আমাদের দিবেন।
কি করলেন আজকে?
আজকে আমরা যেহেতু 29 তারিখ আমাদের মোদিজি আসছে, সেই সময় আমরা পুরো কোচবিহারে আমাদের এই মোদিজির ব্যানার আমরা পুরো শহরে শহরে লাগাচ্ছি এবং কোচবিহারবাসীকেও আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আমরা শুধু না, সমগ্র কোচবিহারবাসী যেন সেই প্যারাগ্রাউন্ডে আমরা উপস্থিত থাকতে পারি, সেই একটা মনোভাবনা নিয়ে আমরা আমাদের এই ব্যানার।
কোচবিহার থেকে কত লোক যাবে, কি আশা রাখছেন?
কোচবিহার তো এবার রেকর্ড করবে, যেহেতু আমাদের পাশেই আমাদের আলিপুর জেলা, তো কোচবিহার তো আপনারা সব বরাবরই জানেন যে আমাদের উত্তরবঙ্গের পুরোপুরি বিজেপির মানে সাপোর্টেই, সাপোর্টটা মানুষের, সাধারণ মানুষের সাপোর্টটা বিজেপির প্রতি থাকে এবং মোদিজিকে যেভাবে ভালোবাসে আমাদের পশ্চিমবঙ্গ তথা আমাদের কোচবিহারের মানুষ, অনেক প্রচুর লোক হবে। এটা লোকের সংখ্যা বলে বোঝানো যাবে না।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
গদাধর দাস, দক্ষিণ শহর মণ্ডল সভাপতি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।